হ্যাঁ, হাতে এটা হচ্ছে গুড় আর স্যালাইন একসাথে গুলাইছি।
আপনার হাতে কি গুড় আর স্যালাইন গুলা নিছেন না?
হ্যাঁ এই হ্যাঁ দেখেন মিক্সার করছে দুটি, আবার এক দুই জায়গা কেমন দেবো ওই জন্য এক জায়গায় করছি।
ও আল্লাহ, সত্যি তো মিক্সার করা।
হ্যাঁ, ও বাবা সব বসে যা, আমি গুলাতে গিয়েছি আর ওরা আলে শুয়ে পড়ছে,
লেবাররা কি করতেছে? সব শুয়ে পড়েছে। আসলে ইট ভাটার লেবারের ভাই প্রচুর পরিমাণ পরিশ্রম।
লাফাচ্ছে।
তারা, আপনারা যারা ইট ভাটার জগতে আসেননি, ভবিষ্যতে কোনোদিন আসবেন না।
হ্যাঁ তা তো অবশ্যই না, এটা আমার এটা এটাই ভালো, তাছাড়া আমরা অন্য কোনো কর্ম পারি নি।
আপনারা, আমরা আসলে গ্রামের মানুষ ভাই, প্রচণ্ড পরিমাণ কিন্তু শরীর আমরা খাটাতে পারি, প্রচণ্ড পরিমাণ।
হ্যাঁ
এই যে দেহ, এই দেহের উপরে যে কি যায়, এই যে দেখেন, এই দেখেন কোনে সব শার্ট হয়ে আছে গাড়ির নিচে।
এখানে জুলুম চলছে।
এই হচ্ছে কিন্তু রক্তে মাংসে দেহ আমাদের। মানে এত পরিমাণ পরিশ্রম এই ইট ভাটার কাজে, আপনারা কখনো আসলে কল্পনাতেও ভাববেন না যে ইট ভাটার কাজে কখনো যাব। আর মাথার উপরে যদি একটু আকাশটা দেখায়, দেখতে পাচ্ছেন কি যে পরিমাণ রোদ আর কি পরিমাণ কষ্ট। এর মধ্যেও কিন্তু ভিতর থেকে যে ইটগুলা বের করতেছে এগুলা কিন্তু একেবারে আগুন, যেটা হাতেই নেওয়া যাচ্ছে না, এত পরিমাণ গরম। এনাদের হাতে কিন্তু হাত মোজা নিয়ে ইটগুলা বের করতেছে, দেখতে পাচ্ছেন প্রচণ্ড পরিমাণ হিট। এই কিলিমের মধ্যে কিন্তু চরম গরম হয়। আসলে শীতের দিন কিন্তু একটু মজা মজাই লাগে, ঠিক আছে না? শীতের দিন একটু মজাই লাগে। এই যে দেখেন,
ভাই কষ্ট জীবন মানুষের দেখায়নি কেমনে ভাই?
এই হচ্ছে আমাদের ইট ভাটার লেবার। আহ বসে পড়লাম এনাদের সাথে, যতক্ষণ না গাড়ি লোড হবে ততক্ষণ আমি এনাদের সাথেই আছি। নাকি আলম ভাই?
হ্যাঁ হ্যাঁ।
স্যালাইন একটু বেশি করে খান।
স্যালাইন আনতে গেছে,
আহ
ছেলে তো সাত কে ভাই, ছেলে তো সাত কে।
হ্যাঁ, স্যালাইন স্বাদ আরে দেহ না, রাবিশে পুরা দেহ গলায়নি না?
লাইভে আছেন নাই।
হুম।
রাবিশ চুলকায় না আপনাদের?
চুলকাই তো ভাই, ওই বাথরুম করতে গেলে ওই ঘষণ লাগে গেলাম হাতের সাথে, সত্য কথা, পিছন দিয়ে বাড়ায়।
ও, কলা খাবেন বেশি করে না? এই রাবিশের কাজে কিন্তু কলা কলা খালি পরে হচ্ছে একটু ভালো হয়।
ওরা নুড়ি ভাড়া একবার আমরা
আজকে কয়জন আছেন আলম ভাই?
সাতজন।
সাতজন। তাহলে কুমিল্লার এক গাড়ি দিয়ে আর এই পঞ্চগড়ের এক গাড়ি দিয়ে হাফসি গেছেন। মালবাই করলেন কতটি?
না, ভাটার গাড়ি খড়ির গাড়ি গেল, ভাটার গাড়ি গেল।
মালবাই করলেন কতটি আজকে?
মালবাই করলাম হচ্ছে সতেরো লাইন, আর পরে ঝাঁঝি করে আজ কয়টা মানে সাতটা না আটটা।
সতেরো আরও সাত আটটা, প্রায় পঁচিশ লাইনের কাছাকাছি।
হ্যাঁ, এইরকম
পঁচিশ লাইনের মাল কীরকম হয়েছে? কত হাজার পিস?
মাল পঁচিশ লাইনে পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার মাল কিন্তু আজকে বের করা হলো। পঞ্চাশ হাজার মালের এক গাড়িতে গেল হচ্ছে ডিস্ট্রিক্টে দশ হাজার কুমিল্লা, আর এই যাচ্ছে বারো হাজার পঞ্চগড়
হুম, এটা এটা বারো হাজার, তাহলে বাইশ হাজার, বাইশ হাজার ভাটার হচ্ছে তিন গাড়ির দাম নয় হাজার।
ছোট গাড়ি।
আমি নিয়ে আসতেছি।
আর এর মধ্যে মিটি আছে, টিকিট আছে, খড়ির গাড়ি বের আছে।
তারপর খড়ের গাড়ি হ্যাঁ টিকিট মিটি তো আছে, আর খড়ের গাড়ি গেছে চারটি,
তো বন্ধুরা দেখতেই পারছেন যে আসলে ইটভাটার লেবারগুলা কত পরিমাণ কষ্ট করে বা পরিশ্রম করে।
পরিশ্রম করে। হ্যাঁ,
এসব আসলে এনাদের কিন্তু দেহটাই সম্বল। আপনারা যারা ভিডিওটি দেখছেন হয়তোবা আপনাদের লক্ষ টাকা থাকতে পারে বা খুব গুরুত্বপূর্ণ কোনো ব্যবসা থাকতে পারে যার থেকে আপনাদের আয় হয়।
তাছাড়া কিচ্ছু নেই, দেহ ছাড়া কিচ্ছু নেই।
এনাদের কিন্তু দেহ অচল হলে পরে আয়ের কোনো লক্ষণ নাই।
রোদি আপনি রোদি বসেন।
আলম ভাই, দেহ অচল হলে কি আয়ের কোনো লক্ষণ আছে?
হ্যাঁ, না না না, ওরে ভাই, আমার দেহ যদি দশ দিন আমরা পড়ে থাকি আমার না খায় থাকা লাগবে,
দশ দিন পরে থাকলেই না না খায় থাকা লাগে।
না খায় থাকা লাগবে।
দুই দিন চললি না করলে পারে চলে না।
না, দুই দিন না করলে চলবে না, কিন্তু দশ দিনের কাজ পাঁচ দিনের কাজ দশ দিন গেলে চলবে।
আবার আপনার এমনও সময় আছে যে ইটগুলা বের করা হয়, এক একটা ইট কিন্তু প্রায়ই তিন কেজি ওয়েট হয়। ইটগুলা যখন আপনার ওই যে কোনো ক্ষেত্রে বা কোনো ভাঙা ইটের উপরে যদি পাও পিছলে যায়, তাই মনে করেন যে কিছু ইট আছে গার পর পড়লি পরে বা হাতের পর পায়ের পর পড়লে কিন্তু দুই তিন দিন আবার
ভাই, এই লোক, এই যে লোক, এই লোক ভাঙা যে বেকা, এই ইটের ঘাট, হ্যাঁ ভেঙে গেছে।
ইটের ঘাত লোক ব্যাক হয়ে গেছে
তারা কত উপরে গেছে।
এদের এই লোক একদম মাথা পড়ে গেছে চা সহ, এ দেন এখনো পূর্ণ হয়নি।
ইটের চোদনে। হ্যাঁ,
না ভাই দেখেন আমার এই লোকটা বেকালা, ইটের ঘাট আদলা পড়েছে ভেঙে গেছে।
আজ একদিন আজ একদিন এই জায়গা পড়েছে।
তো আসলে এরকম ভিডিও হয়তো আমি এর আগে কখনো আপনাদেরকে দেই নাই, হঠাৎ করে আজকে দিয়ে দিলাম। তো সবাই একটু লাইক করবেন, শেয়ার করবেন। আর আমার এই এই চ্যানেলটির মধ্যে কিন্তু শুধুমাত্র ইট ভাটা সম্পর্কিত সকল তথ্য বা ইটের শুধুমাত্র ভিডিও দেওয়া হয়।
ইনশাআল্লাহ।
ইট ভাটাতে আসলে কোন জায়গাতে কি হয়, কিভাবে আগুন দেয়, কিভাবে চলাচল করে, সমস্ত বিষয় কিন্তু জানানো হয়। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের যাদের ইট কেনার প্রয়োজন, ভিডিওর মধ্যে মোবাইল নম্বর দেওয়া আছে, যোগাযোগ করে ইটগুলা ক্রয় করে নিতে পারবেন।